কলবের মধ্যে। আল্লাহু আকবার বাড়ির সব বের করে দাও। আল্লাহু আকবার, নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর। আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা, আমরা সবাই নবীর সেনা, আমরা সবাই রসুল সেনা। নারায় তাকবীর। কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো। নারায় তাকবীর। আল্লাহু আকবারের ধ্বনি লাগায় দাও। এই স্লোগান দাও যুবকরা। নবী দুনিয়াতে আসছে, আমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। গোটা গোটা মাখলুকাতকে শান্তির জন্য আমার নবী আসছে। যারা নবীকে নেতা মানবা ফায়দাটা কি? আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাবা। দুনিয়াতে যে যাকে নেতা মানবে কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। বিশ্বাস হয় না। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে। যারা কার্ল মার্ক্সকে নেতা মানছেন, আব্রাহাম লিঙ্কনকে নেতা মানছেন, রুশুকে নেতা মানছেন, জিয়াউর রহমানকে নেতা মানছেন, শেখ সাহেবকে নেতা মানছেন, খালেদা জিয়াকে নেতা মানছেন, শেখ হাসিনাকে নেতা মানছেন, তারেক জয়কে নেতা মানছেন, দুনিয়াতে যে যাকে নেতা মানবেন কিয়ামতের ময়দানে নেতারা সামনে থাকবে, অনুসারীরা পিছনে থাকবে। নেতারা যেখানে যাবে অনুসারীরা সেখানে চলে যাবে। আর যারা আল্লাহ নবীকে নেতা মানছেন, ওলামায়ে কেরামকে নেতা মানছেন, আল্লাহর কসম কিয়ামতের ময়দানে নবী আমাদের সামনে থাকবে, ওলামায়ে কেরাম আমাদের সামনে থাকবে। তারা যেখানে যাবে আমরা সেখানে চলে যাবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর। আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, অন্য কাউকে নেতা না। কি যুবকরা নবীর সাথে উঠতে চাও কি আমাদের ময়দানে? কে কে চাও? দুই হাত, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান তাশাব্বা বিকাউমিন ফাহুয়া মিনহুম। যার সাথে যার মহব্বত তার সাথেই তার কিয়ামত।
যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত, যে যাকে মোহাব্বত করবে তা সে কিয়ামতের মধ্যে সে তার সাথী হয়ে যাবে। আমরা চরমোনাই আল্লাহর কুতুবকে মোহাব্বত করি, ওলামায়ে কেরামকে মোহাব্বত করি, নবীকে মোহাব্বত করি, হাজারো মুসল্লিদেরকে মোহাব্বত করি, হাজারো মুমিনদেরকে মোহাব্বত করি। দুনিয়ার মধ্যে যে যাকে মোহাব্বত করো কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। যারা গাঁজাখোর, গাঁজাখোরের সাথে চলো, দেখবো গাঁজাখোর কিয়ামতের ময়দানে তোমার পাশে। যারা মদ খোরের সাথে চলাফেরা করো, দেখবা মদ খোর তোমার পাশে। আল্লাহ মাফ করে দেন। যারা বেনুমাজিদের সাথে চলাফেরা করো, দেখবা বেনুমাজি তোমার সাথে। এ আমার যুবক বাবার, আমার মুরব্বী বাবার, এ রাত কা যা হ্যায় তামাশা নেহি। দুনিয়া থাকার জায়গা না, আগেকার কেউ থাকতে পারে নাই, আমরাও দুনিয়াতে থাকতে পারবো না। কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো, খবরদার হিসাব নিকাশ না মিলে কেউ মাওলার কবরে যাইও না। যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নেতা মানিয়া, তার আদর্শ মানিয়া কবরে যাইতেই পারো, নবী আলাইহিস সালাতু ওয়াস রওজার সাথে সুরাক হয়ে যাবে, রাস্তা হয়ে যাবে। ফেরেশতারা প্রশ্ন করে, মান হাজার রজুল, চেনো ওই ব্যক্তিকে? তখন যুবক মুরব্বীরা দেখবেন নবীর মাথার সাথে তার মাথার মিল, নবীর চেহারার সাথে তার চেহারার মিল, নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল, নবীর নীতি আদর্শের সাথে নীতি আদর্শের মিল, নবীর দলের সাথে তার দলের মিল, নবীর সাথে তার নেতার মিল। উমনি বলবে যে আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অমনি আমার মাওলা ডাক দিয়ে বলে, সদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলছে। ওয়াফরিশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়ালবিসু মিনাল জান্নাহ। এ ফেরেশতারা বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে, জান্নাতের বিছানা বিছাইয়া দে, জান্নাতের নাজ নিয়ামতের গোটা কবরটাকে ভরিয়া দে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এ আমার যুবক বাবার, আমার মুরব্বী বাবার, আমার রাগ করিও না, আমি তোমাদের শত্রু না, আমি তোমাদের শত্রু না, তুমিও আমার শত্রু না। যেহেতু মুমিন বিশ্বাস করি আল্লাহকে, বিশ্বাস করি কবরকে, বিশ্বাস করি কিয়ামতকে। এ আমার যুবক বাবারে, এ আমার মুরব্বী বাবা, যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখায় বলো মান হাজার রাজুল, চেনো ওই ব্যক্তিকে? নাফরমান দেখবেন নবীর মাথার সাথে তার মাথার মিল নাই, নবীর চেহারার সাথে তার চেহারার মিল নাই, নবীর দলের সাথে তার দলের মিল নাই, নবীর নীতি আদর্শের সাথে নীতি আদর্শের কোনো মিল নাই, নবীর সাথে ওর নেতার কোনো মিল নাই। তখন নাফরমান বলবে হা হা লাদরি, হা হা লাদরি।
আমি ওনাকে চিনি না, ওনার সাথে আমার কোনো সম্পর্ক নাই। অমনি আমার মাওলা ডাক দিয়ে বলে, কাযাবা আদুল্লাহ, আমার দুশমন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশে মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাজরের হাড্ডি আর এক পাজরে লাগাইয়া ফেলবে, আল্লাহ মাফ করিয়া দাও। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দে, অমনি গোটা কবরটা আগুনে পুড়িয়া দেবে, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাব্বত করিয়া কিয়ামতের বাদে উঠতেই পারো। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, হে আমার উম্মতরা, কিয়ামতের ময়দানে তিন জায়গা আমাকে খোঁজ করিও, হাউজের কিনারে আমাকে খোঁজ করিও, মিজানের কাছে আমাকে খোঁজ করিও, পুলসিরাতের গোড়ায় আমাকে খোঁজ করিও। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দেবে। মান শারিবা লাম ইয়াজমা আবাদা, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে 50,000 বছরের মধ্যে আর কোনোদিন পানি পিপাসা লাগবে না। আল্লাহ তোমার হাবিবের হাত মোবারকে এক পেয়ালা হাউজে কাউসারের পানির ব্যবস্থা করিও। বাবারা দোয়া করো আল্লাহর কাছে, মাওলা তোমার হাবিবের পবিত্র হাত মোবারকে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইও। কি যে মজা, ওই বয়ান তো কেউ কোনোদিন করতে পারবে না। বাবারা সমস্ত মানুষ দৌড় দিবে নবী আলাইহিস সালাতু হাউজের কাউসারের পানি খাওয়ার জন্য। গেটের মধ্যে ফেরেশতারা একদল মানুষকে আটকে ফেলাইবে। ওই সমস্ত মানুষ বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে ডাকছেন, কিন্তু ফেরেশতারা তো আমাদেরকে আসতে দেয় না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, ফেরেশতারা কেন আটকায় ফেলাইছো? আমার উম্মতকে ছাড়িয়া দাও, আমি এক পেয়ালা হাউজে কাউসারে পানি পান করাইয়া দেবো, 50,000 বছর মধ্যে আর পানির পিপাসা লাগবে না। তখন ফেরেশতারা বলবে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন না, আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে কপাল পরে নামাজ পড়তো না, ও তো রোজা রাখতো না, আপনার সুন্নাত অনুযায়ী চলতো না, আপনার নীতি আদর্শ পছন্দ করতো না, বরং আপনার দল যারা করছে তাদেরকে কত টিটকারি, কত ফাইজলামি, কত আঘাত করছে।
কত মারধর করছে, কত লজ্জা, কতই না টিটকারি করছে। ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ও তো আপনাকে নেতা মানতো না, ও তো দিনকে পরিবর্তন করিয়া ফেলাইছে। এই কথা শোনার সাথে সাথে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজা মোবারকের দাগ লাগিয়া যাবে। অমনি আমার নবী বলবে, সোখান সোখান সোখান, দূর হ, দূর হ, দূর হ। আল্লাহ মাফ করিয়া দাও, আল্লাহ তোমার নবী চিনতে পারে সেই ব্যবস্থা করিয়া দিও। বাবা রে, আমার যুবক বাবারা, ও মুরব্বী বাবারা, ও আমার পর্দার মা বোনেরা, যদি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাকে আমাকে পরিচয় নাই দেয়, কি উপায় হবে আল্লাহ? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, আমাকে পাল্লার কাছে মিজানের কাছে খোঁজ করিও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিজানের কিনারায় দাঁড়ানো থাকবে, তার উম্মতদেরকে ওজন করা শুরু হবে। যখনই কোনো নেক বাদ দেওয়া শুরু করবে, অমনি আমার নবী সুপারিশ করবে, মাওলা হে, এই নেকটাকে বাদ দিও না। এই যুবকের ঘরের মধ্যে গুনাহ ছিল, ওর প্রতিষ্ঠানে গুনাহ, ওর বাবা নামাজ পড়তো না, কিন্তু যুবক তো নামাজ ছাড়তো না। ওর বাবা দাড়ি রাখতো না, কিন্তু যুবক তো দাড়ি কাটতো না। এই মেয়ে তো বোরখা পরতো, কিন্তু তার মা তো বোরখা পরতো না। এই গোলাম তো এবাদতের মধ্যে মগ্ন থাকতো, কিন্তু তার মালিক তো এবাদত করতো না। এই গরিব 24 ঘন্টা এবাদত করতো, কিন্তু তার মালিক তো এবাদতের কাছেও যাইতো না। এরপরও তো দেখা যায় কিছু ন্যাকের মধ্যে ত্রুটি আছে। মাওলা হে, এই ন্যাকটাকে বাদ দিও না। আবার যখনই কোনো গুনাহ ওজন করা শুরু করবে, অমনি বলবে, মাওলা এই গুনাহটা ওজন করিও না। ও যে স্কুলে পড়াশোনা করছে এসব গুনাহগার, ও কলেজে গেছে সেখানে গুনাহ, ও ইউনিভার্সিটিতে পড়ছে গুনাহ। এরপরও হাজার গুনাহ থেকে বাঁচিয়া থাকার চেষ্টা করছেন, কিন্তু তারপরে দুই একটা গুনাহ দেখা যায়, এই গুনাহটাকে ওজন করিও না। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, আল্লাহ পাক কিয়ামতের মধ্যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, সাল তুতা ইশফা তুশাফা, এ আমার নবী, আপনি আমার কাছে চান, যা চাইবেন আমি দিয়া দেব। আপনি আমার কাছে সুপারিশ করেন, যেই সুপারিশ করবেন সেই সুপারিশ আমি কবুল করব।
বাবারে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি তোমাকে আমাকে চিনতে নাই পারে, কপাল পর উপায় নাই, উপায় নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান তামান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা আমার সুন্নাত অনুযায়ী চলবে, আমার সাথী হয়ে কিয়ামতের ময়দানে জান্নাতে চলিয়া যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পুলসিরাতের কিনারায় দাঁড়ানো থাকবে। বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, একদল উম্মতের ঈমান আমলে এত মজবুত হবে, ওই 30,000 বছরের পুলসিরাত কালবারকে যেরকম আকাশে বিজলি চমকাবার সাথে সাথে তার আলো দুনিয়াতে পৌঁছিয়া যায়, একদল মুমিন মুত্তাকিনদের ঈমান আমল এত মজবুত হবে, ওই 30,000 বছরের পুলসিরাত বিজলির গতিতে পার হইয়া চলিয়া যাবে। যাদের ঈমান আমল আর একটু দুর্বল হয়ে বাতাসের গতিতে পুলসিরাত পাড়ি দিয়া চলিয়া যাবে। যাদের ঈমান আমল আর একটু দুর্বল হবে, তেজ রফতা ঘোড়ার গতিতে পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে। যাদের ঈমান আমল আর একটু দুর্বল হবে, দৌড়াইয়া দৌড়াইয়া, কেউ হাঁটিয়া হাঁটিয়া, হাদিসের মধ্যে আসছে এমন এক ব্যক্তি হবে যে একবার পুলসিরাত হাঁটবে, আবার পড়িয়া যাবে, আবার উঠবে, আবার পড়িয়া, আবার উঠবে, আবার পড়িয়া যাবে। এরকম করতে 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 কোন রকমের কি উপরে উঠিয়া যাইবে, আল্লাহ কবুল করিয়া না। ওয়াইন মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া সুম্মা নুনাজ্জিল লাযিনা ইত্তাকাও ওয়া নাযারুয যালিমিনা ফিহা জিসিয়া। আর যাদের ঈমানের মজবুতি নাই, আমলের মজবুতি নাই, যাদের ঈমানের মজবুতি নাই, আমলের মজবুতি নাই, ওই পুলসিরাতের উপর থেকে কাইত হইয়া উব্বুর হইয়া গুম করে জাহান্নামে পড়িয়া যাবে। যখন জাহান্নামে লোক জাহান্নামে পড়িয়া যাবে, 1 বছর 10 বছর 20 30 বছর না, 1 বছর 10 বছর 20 30 40 বছর না, 70 বছর পর্যন্ত, 70 বছর পর্যন্ত আগুনের নিচে আগুনের নিচে যাইতেই থাকবে, যাইতেই থাকবে, যাইতেই। ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন। আল্লাহ সবাইকে মাফ করিয়া দাও, সবাইকে মাফ করিয়া দাও, আল্লাহ সবাইকে ক্ষমা করিয়া দাও।
তবে মোমেন মুসলমান বলতে সবাই রে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায়।